হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। কিছুদিন আগেই কিন্তু চলে গেছিলাম ঢাকুরিয়ার স্টেশনের বুকে, প্রথমবার কিন্তু তুলে ধরেছিলাম কল্লোল কাকার কিন্তু তুমি আসবে বলে তুমি আসবে বলে হোটেলে গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। তো আজকে চলে এসেছি কিন্তু ওরকমই একটা হোটেলের কাছে, সেটা কিন্তু স্টেশনের বুকে। তো আজকে যেই হোটেলে চলে এসেছি সেই হোটেলের কিন্তু নাম খুবই একটা পারিবারিক নাম। কি নাম? maameyerhensel। মিতালিদি আর তার মা মিলে কিন্তু এই হোটেলটা চালাচ্ছেন এবং তার পাশাপাশি কিন্তু তার বাবা রয়েছেন এবং পরিবারের সবাই মিলে কিন্তু এই হোটেলটা চালাচ্ছেন। হোটেলটা কিন্তু খুবই বড় না, ছোট হোটেল। এই হোটেলের সামনেই দাঁড়িয়ে রয়েছি, ছোট হোটেল কিন্তু ছোটা প্যাকেট বাড়া ধামাকা হতে চলেছে। কেন ধামাকা? এনারা হচ্ছে বাংলাদেশি, মানে বাংলাদেশের থেকেই কিন্তু এনাদের অরিজিন, কিন্তু এখানে কিন্তু জন্ম সূত্রে এখানেই আপাতত কিন্তু দিদিরা থাকছেন। আর এখানে কিন্তু তোমরা বিভিন্ন থালির পাশাপাশি যদি সুযোগ হয় তাহলে বাংলাদেশি খাবারও কিন্তু এই হোটেলে পেয়ে যাবে। হোটেলটা দেখলে তোমাদের মনে হবে যে এখানে কি খাবার দাবার আর কি এমন ভালো হবে, না দেখতে এরকম, কিন্তু একবার তোমরা খেলে তোমরা বারবার খাবে। ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। আর এখানে থালি শুরু হচ্ছে কত টাকা শুনবে? মাত্র পঁয়ত্রিশ টাকা। আবার সেই পঁয়ত্রিশ, ঢাকুরিয়া স্টেশনে পঁয়ত্রিশ ছিল কল্লোল কাকার, আজকে মামের হেসেলেও পঁয়ত্রিশ টাকায় কিন্তু সবজি ভাত। আমি চাটনি পাপড় আগে দিয়ে বলে দিচ্ছি পাবে, চাটনি পাপড় নিয়েই কিন্তু আজকের কিন্তু পঁয়ত্রিশ টাকা সবজি ভাত, আজকে কিন্তু চাটনি পাপড় বাদ না। ঠিক আছে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সব কিছু পারলে ফলো করে দিই। ইন্টু টাইম হাদিসি আছে। Welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে শটাং চলে যাচ্ছি না, চলেই এসেছি। বৃষ্টি পড়ছিল, সাইডে দাঁড়িয়ে এখন ইন্ট্রো করছি। চলো ভিডিওটা শুরু করা যাক। আর এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে maameyerhensel, ঢাকা বরিশালের খাবার একবার খেলে আসতে হবে আবার। তাহলে বুঝতেই পারছো একটা বাংলাদেশি টাচ কিন্তু আছে। আর এখানে দেখতে পাচ্ছ ফোন নাম্বার রয়েছে, আর এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, অনুষ্ঠানে কিন্তু অর্ডার নেওয়া হয়। এই হচ্ছে মানুষজন এখন খাওয়া দাওয়া করছে। এখন ঘড়ির কাটাতে সাড়ে তিনটের কাছাকাছি বাজে। এই হচ্ছে দিদি রয়েছেন, আর এই হচ্ছে সেটাম। টোটাল মোটামুটি আট দশজন বসে মোটামুটি খেতে পারবে। একদম এখানে দেখতে পাচ্ছ হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে। একদম ছোট সেট আপের ওপরে এত সুন্দর মানে খাবারের হোটেল ভাবাই যায় না, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ভেতরটায় রান্নাঘর, এখানটায় সব এখন মোটামুটি সাড়ে তিনটের কাছাকাছি বাজতে যায়, রান্নাবান্না অনেকটাই শেষের মুখে। চলো একটু দিদি ফ্রি হোক তারপরে দেখি। আর দেখো সব পয় পরিষ্কার, ঢাকা একদম একদম খোলামেলা নয় যে একদম ধুলোবালি উঠছে এরকম কিছু না। দেখো তো মোটামুটি কিন্তু দিদিকে পেয়ে গেছি। আপনার এক শুভ নামটা বলুন।
মণ্ডল।
মিতালি মণ্ডল। তো আপনার এই যে হেসেলের নাম দেখছি মামের হেসেল, তো মোটামুটি মামের হেসেল মানেই বোঝা যাচ্ছে এটা পুরো পারিবারিক, এখানে কোনো কারিগর নেই, পুরো নিজেরাই রান্না করছেন।
হুম। হ্যাঁ, একদম ঘরোয়া। নিজের।
তাহলে মা কোথায়? মা কি আছেন?
মা এখন বাড়ি, মা আসে ভোর চারটেয়, আমি আসি বেলা আটটা নাগাদ আমি আসি।
বাড়ি আছেন মানে? আচ্ছা
মা ভোর চারটে এসে সকালে পেটে পরোটা এইসবগুলো তরকারিগুলো করে।
আচ্ছা
সবজি ভাত তো পুরোটা মা করে, আর মাছ মাংস যত ডিম বলো, মাছের ডিমের তরকারিগুলো সব হচ্ছে আমি করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মা আর আপনি দুজনে মিলে রান্না বান্না করছেন, কোনো কারিগর আলাদা করে নেই।
রান্না করি, হ্যাঁ। না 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 না, দেওয়া খাওয়া সব আমরাই করি।
আর
আমার বাবা সকালে দাওয়া দাওয়াগুলো করে, তারপর আমাদের রান্না বান্না এগারোটা সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট হয়, তখন থেকে আমি তারপর দেওয়া শুরু করি।
হুম, আচ্ছা, মানে আপনি, আপনার মা, আপনার বাবা, এরা এনারা তিনজন, আপনারা তিনজনে মিলে মোটামুটি এই জায়গাটায় করছেন।
হুম। তিন। হ্যাঁ, আমাদের নিজেদের, না না না।
এটা কি আপনাদের নিজেদেরই না ভাড়া? নিজেদেরই পুরো হোটেল। তো পুরো এইটা আমি মোটামুটি এই চত্বর কোথায় আছে আমি তোমাদের বলছি, কি এখানে এসে আমি প্রথমে দেখিনি। তাহলে এখানটায় কি নতুন হয়েছে নাকি স্টার্ট আপটা?
হ্যাঁ, এই ছ মাস হতে চললো, হবে, এখন হয়নি, হতে চললো।
ছ মাস হয়েছে, ছ মাস হয়নি, মানে পাঁচ মাস চলছে। তাই আরও আস্তে আস্তে প্রায় দেরি হয়ে গেল, প্রায় সাড়ে তিনটের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সকালে সাড়ে ছটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত আমাদের ভাত চলে।
খাবার কি পাবো? রাত্রির এগারোটা পর্যন্ত ভাত চলবে কন্টিনিউ, একদম পুরো থালি পেতে থাকবো।
এগারোটা পর্যন্ত আমাদের কন্টিনিউ ভাত চলে। একদম।
আচ্ছা আচ্ছা, শেষ হতে শেষ হতে আবার রান্না শুরু হয়ে যায়।
আমাদের সব সকাল টাইম রেডি হচ্ছে, একটা সবজি শেষ হচ্ছে তো রাতের একটা সবজির প্রিপারেশন চলছে, মাছের ঝোল শেষ হচ্ছে তো আবার মাছের ঝোল বসবে।
ওরে বাবা, মানে বলতে গেলে এটা পুরোপুরি একদম সকালবেলা থেকে যে শুরু হচ্ছে রাত অবধি পুরো হোটেল চলছে।
আমাদের অল টাইম থাকে। হ্যাঁ, পুরো।
আচ্ছা, আমি এখানটায় মেনুতে দেখলাম সকালের জলখাবার, আবার বলছেন দুপুরে। তো সকালের জলখাবারে কি হয়?
সকালে তো পেটে পরোটা হয় আর লাচ্ছা পরোটা।
লাচ্ছা পরোটা, ওটা কিরকম দাম পড়ছে?
পেটে পরোটা দেড়শো কুড়ি, লাচ্ছা পরোটা হচ্ছে দশ টাকা করে পিস থাকে, মানে গোল পরোটা পিস যেটা হয়।
আচ্ছা আচ্ছা, ওটার সাথে কি থাকছে?
ঘুগনি আলুদম দুটো একসাথে মিক্স থাকে, দুটোই দেওয়া হয়।
ওটা যতক্ষণ মোটামুটি প্লেটে পরোটা বা পেটাই পরোটা থাকবে দেবেন, মানে আনলিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা হ্যাঁ ওটা একদম পুরো আনলিমিটেড। তারপর আমাদের সাড়ে এগারোটা বারোটার মধ্যে পরোটাটা চলে, আর ভাতও চলে সকাল সাড়ে ছটা থেকে।
আচ্ছা আচ্ছা
এবারে যে ভাত খায় খায়, বা যে পরোটা খায় খায়।
আচ্ছা, মানে হচ্ছে সকাল ছটা থেকে এগারো এগারোটা সাড়ে এগারোটা অবধি টিফিনটা চলছে, ব্রেকফাস্ট আইটেম চলছে।
চলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত চলে, হ্যাঁ।
অনেক সকাল থেকেই ভাত খাওয়া শুরু হয়ে যাচ্ছে, ওটা মোটামুটি একদম রাত এগারোটা অবধি সব থালি পেয়ে যাবে, তাই তো?
রাত এগারোটা বারোটা সবাই। এবারে এমনও হয় যদি আমাদের কোনো কিছু না থাকে, ভাত তো সে তারা হয়তো শুধু ভাতটুকু তারা ভাত দিয়ে জল দিয়ে লেবু দিয়ে খেয়ে যায়।
হুম,
পরশু দিন রাত্রিবেলাই হয়েছে এই জিনিসটা।
এরকমও খেয়েছে, কিচ্ছু পাইনি তাও ভাত।
কিছু কিন্তু দুটো ভাত, ভাত দিয়ে জল নুন লেবু দিয়ে তাই দিয়ে তারা খেয়ে যায়।
আচ্ছা বাবা, এ তো অবাক করা ব্যাপার।
পরশু দিনকারই হয়েছে এটা।
তাহলে অনেকটা রাতে হয়েছে তাহলে।
হ্যাঁ, ওই সাড়ে এগারোটা বাজে তখন, কিছু নেই তো, দোকান বন্ধ। তা কী হবে, বলছে আমাকে দুটো ভাত করে দাও, তার মতন দু তিনজনের মতন দুটো ভাত করে দাও হয়ে হলো, হয়ে পর তারপর ওই তারা ওই দিয়েই খেয়ে গেছে।
হুম, বাবা, অনেক বড় ব্যাপার। তাহলে বুঝতে পারছো অতিথি আপ্যায়ন কিরকম, মানে একদম কিছু না পেলেও কিন্তু দিদি ব্যবস্থা করে দিচ্ছে।
হ্যাঁ, আমাদের সব কিছু থাকে। আমি একা না, আমার রাত্রেবেলা আমার বাবা থাকে আর আমার মামা থাকে, তারাই সমস্ত কিছু করে।
হুম, এটা পারিবারিক হোটেল। আর খাবারের লাইনে ছিলেন, হোটেল অন্য জায়গায় ছিল নাকি এরকম কোনো ব্যাপার?
হ্যাঁ, না খাবার না, আমাদের আমাদের হচ্ছে আমার নিজেদের ফলের ব্যবসা আছে।
আচ্ছা
আর হোটেলটার কথাটা না, আমরা যেহেতু রান্না বান্নার দিক থেকে হচ্ছে আমি আমার মা খুব ভালোভাবে একদম আগে করেই রান্না বান্না খুব ভালো লাগে সেই ক্ষেত্রে তারপর একটা হোটেল খোলা হোক, রান্না বান্নার দিক থেকে যখন আমরা মানে বাঙাল যেহেতু, তো বাঙালের যত ভ্যারাইটি, এখানে বাঙালের অত ভ্যারাইটি থাকে না।
হুম হুম আচ্ছা।
আমরাও বাইরে ঘাটে চলি, জানি, বুঝতে পারি।
হুম হুম হুম
এবার ওই জন্যই আরও বেসিক্যালি সব কিছু বাঙালের মতন করে করার চেষ্টা।
আচ্ছা, এই দোকানটা কি আপনাদের প্রথম থেকে ছিল না?
হ্যাঁ, এটা আমাদের আজ কুড়ি বছরের দোকান। এটা কুড়ি বছর।
কুড়ি বছরের দোকান। প্রথমে কি ছিল এটা?
এটা আমাদের ফলের গোডাউন ছিল।
ফলের গোডাউন ছিল, তারপরে এটাকে ভাবলেন যে একদম রান্নার একদম হোটেল করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি এমনি ফলের বিজনেস আপনাদের আছে, আর পাশাপাশি বাড়িতে মোটামুটি মা আর আপনি মিলে এই হোটেলটা চালু করেছেন।
আমাদের, হ্যাঁ ওটা আলাদা। এটা
ছ মাসের রেসপন্স তো মনে হয় ভালোই হবে, কারণ তো।
খুব ভালো।
আর বাইরে আমি দেখলাম ঢাকা, বরিশাল এসব লেখা ছিল, ব্যাপারটা কি? এখানে কি বাংলাদেশি খাবার পাওয়া যাবে নাকি, এরকম ব্যাপার?
হ্যাঁ, বাংলাদেশি বলতে বাঙালের বাঙালের হাতের রান্না। আর বাংলাদেশি রান্না হয় আরও বেশি হচ্ছে মাছের পাতায়, মানে হচ্ছে মাছের পাতুরি, কলা পাতায় ভোলা মাছ, কলা পাতায় আর ডিম পাতুরি, লোটে মাছ কলা পাতাতে, এগুলো সব আমাদের বাড়িতেই আমরা আমাদের সবসময় পাতাতে হয়।
আচ্ছা
কাঁকড়া কলা পাতাতে হয় আমাদের বাড়িতে, কই মাছ মূলো দিয়ে কলা পাতায় হয়, মাংসটাও কিন্তু আমাদের বাড়িতে কলা পাতায় রান্না হয়।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি বাংলাদেশি টাচ পাবো? যেহেতু বাংলাদেশ সেরকম রান্না।
না, হ্যাঁ ছিল, মানে এখন হচ্ছে, এখন এই মুহূর্তে কলা পাতা যে জিনিসটা সেটা এখন হয়নি। এখন এমনি নর্মালি আমাদের আরও আমরা বাঙাল বলে না পেঁয়াজ রসুনটা একটু অ্যাভয়েড করে চলি।
হুম।
আমাদের সবসময় হচ্ছে প্লেন আদা জিরে বাটা দিয়ে সেই
সব রান্নাই আপনাদের পেঁয়াজ আদা রসুন নেই না?
না না কিছুটা আছে হয়তো কাটাপোনা মাছ, সেটাতে আপনি পেঁয়াজ টমেটো পাবেন, কিন্তু রসুন দিই না।
আছে কিছু কিছু। হুম
আর আর চারাপোনা মাছ হচ্ছে পুরো পাতলা প্লেন আদা জিরে বাটা দিয়ে কাঁচকলা আলু সজনে ডাঁটা পেঁপে দিয়ে হচ্ছে পাতলা ঝোল।
হুম তাহলে আপনার আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বাংলা বলতে গেলে বাংলাদেশেই আপনাদের মানে কি গ্রামের বাড়ি বলতে গেলে, বা সেই সূত্রে এখানে শহরে থাকা, জন্ম এখানেই বলে এখানেই শুরু করেছেন।
আমাদের বাড়িতেও এই রান্নাটা হয়। হ্যাঁ, গ্রামের বাড়ি একদম। হুম, সবই এখানে।
আর মোটামুটি এখানে যে রান্নাবান্না আছে তার সাথে সাথে বাংলাদেশি খাবার হয়তো পেতে পারি, এটা একটা আশা রাখতে পারি।
একদম একদম একদম।
আর এমনি থালিগুলো কীরকম দাম?
সবজি ভাত হচ্ছে পঁয়ত্রিশ, ডিম ভাত পঞ্চাশ, মাছ ভাত পঁয়ষট্টি থেকে শুরু।
আচ্ছা
এমনি কাটাপোনা চারাপোনা তেলাপিয়াটা পঁয়ষট্টি থাকে।
আচ্ছা।
তারপর হচ্ছে ভোলা মাছ, যেহেতু এখন অফ সিজন ভোলা মাছের দামটা বেশি, সাড়ে তিনশো চারশো টাকা কিলো, ওই জন্য এখন সেটা নব্বই টাকা করে।
হুম হুম আচ্ছা।
আর তারপর হচ্ছে কাতলা মাছ আশি টাকা, চিংড়ি মাছ, চিংড়ি হচ্ছে মালাইকারি হয়, গলদা চিংড়ি এরকম সাইজের, সেগুলো হচ্ছে আশি টাকা।
হুম thali
হ্যাঁ, thali সব সমেত।
সব সমেত দাম। মোটামুটি তো বলতে গেলেই বর্ষা আসছে মোটামুটি, তো ইলিশ মাছ উঠবে, সেটা কি আবার কি ঢাকা ইলিশ হবে নাকি আপনাদের ওখানকার স্টাইলে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কতবার হয়ে গেছে ইলিশ, আমাদের এই অফ সিজনও ইলিশ হয়ে গেছে, অফ সিজন হয়েছে।
অফ সিজনে হয়েছে। সেটা কি আমাদের ইলিশটা যে আমরা এখানে নর্মালি ইলিশ বানাই সেটা আলাদা, আপনাদের কি বাংলাদেশি টাচ থাকবে?
ওদের পুরো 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 একদম পুরো ভাপা হয়, ভাপা হয়।
পুরো প্রিপারেশন প্রিপারেশন
আর তারপর আমাদের ইলিশ মাছ তো পাতায়, যেটা একদম বাংলাদেশি পিওর বাংলাদেশি খাবার, সেটা কলা পাতাতে, সেটাও করার ইচ্ছে আছে।
ইচ্ছে আছে মোটামুটি, মানে পাবে মনে মোটামুটি।
হ্যাঁ, এবারে কলা, আমাদের কলা পাতা ছাড়া ইলিশ ভাপা টাপা সব কিছু হয়ে গেছে এখানে।
আচ্ছা, তো ইলিশের thali কীরকম দাম হবে এখন থেকে শুনে নি একটু।
আর ইলিশটা, হ্যাঁ ইলিশটা আমরা এখানে বিক্রি করেছি নব্বই টাকা, কিন্তু এবার অফ সিজনে হয়তো সেটা অফ সিজনে অবভিয়াসলি এই ইসে এখন অফ সিজন বলে হয়তো নব্বই, কিন্তু সিজন আসলে হয়তো একটু কমবে, যেহেতু ইলিশের।
মানে সেটা কি নব্বই টাকা মাস্টার পিস না thali নিয়ে?
না না, thali thali
thali নিয়ে কিভাবে দেবেন তাহলে? কি মাছের পিসটা নিশ্চয়ই ছোট থাকবে?
না, এ দেখুন সেইটা সেটা সে তো আমরা জানি, কিন্তু সেইভাবেই মানুষকে এবারে কখনো সেটা নব্বই হতে পারে, কখনো সেটা সত্তর হতে পারে, কখনো সেটা একশোও হতে পারে।
থালি দিয়ে ইলিশ মাছের তো প্রচুর দাম, একশো হতে পারে, কেনার ওপরে সেইভাবে হবে, তাই?
সেটা হচ্ছে মাছ কেনার উপরে ডিপেন্ড করে।
আর হচ্ছে চিকেন থালি কত করে?
চিকেন হচ্ছে তোমার একশো পাঁচ, চার পিস চিকেন, তার সাথে আলু, আর দু পিস হচ্ছে সত্তর।
দু পিস চিকেন দিয়ে ওটা সত্তর টাকা।
সত্তর, হ্যাঁ
বাহ। আর মোটামুটি আপাতত আসলে এখানে দু রকমই মানে মাছ মোটামুটি পেয়ে যাবে একদম।
পেয়ে যাবো একদম।
কোন মাছগুলো পাবে একদম ডেলি পাবেই,
ডেইলি হচ্ছে কাটাপোনা, চারাপোনা, ভোলা, তেলাপিয়াটা, আর হচ্ছে এখন কাটাপোনা চারাপোনাটা পাবে,
চারটে পাবেই। আচ্ছা, মোটামুটি কাটাপোনা, চারাপোনা, ভোলা মাছ, তেলাপিয়া চারটে পাবেই।
পাবেই একদম শিওর।
তাড়াতাড়ি আসলে সব কটাই পেয়ে যাবে।
হ্যাঁ একদম থাকে, এই সময় থাকে।
আর বা আর চিংড়ি, ইলিশ মাছ এগুলো যা যা বাদ বাকিগুলো আছে এগুলো আলটে পাল্টে হতে পারে, কোনোদিন এক্সট্রা করলেন তা পেয়ে যাবে।
এবারে এবারে সেগুলো হ্যাঁ আমাদের হ্যাঁ বোয়াল মাছ হয়, আর মাছ হয়, কালকে বোয়াল আর এগুলো সব হয়ে গেছে।
এগুলো কত করে প্লেট হবে
বোয়াল হচ্ছে যেমন সত্তর টাকা, আর হ্যাঁ আর আর মাছ হচ্ছে নব্বই থাকে, একশো থাকে।
থালি?
সেটা মাছের, আর মাছের সাইজগুলো আমাদের এরকম বড় বড় থাকে।
বাবা বাবা, তাহলে তো অনেকটাই সস্তা। আমি তো সত্তর নব্বই টাকার মধ্যে সব মাছ থালি হয়ে যাবে। আবার মাংস ভাতের সঙ্গে একটা আলাদা মাছ নিয়ে নিল, তখন কীরকম হয়?
পোনা, হ্যাঁ অবশ্যই অবশ্যই হবে। সেটা কাটাপোনা, চারাপোনা, তেলাপিয়া পরে পঁয়ত্রিশ টাকা করে পিস, তার সাথে আলু বা যে যেটা সবজি দিয়ে হয় সেটা তো যাবেই।
আচ্ছা, হুম হুম হুম
আর ভোলা মাছ এখন যেহেতু নব্বই টাকা করে যাচ্ছে ভাতের সাথে, সেটা সিঙ্গেল নিলে আশি টাকা, এই সরি ষাট টাকা পড়বে।
হুম হুম আচ্ছা,
আর এমনি ধরুন কেউ চিকেন ধরুন শুধু নেবে, তখন সেটা চার পিস দিয়ে আলু দিয়ে আশি টাকা ভাত ছাড়া।
হুম হ্যাঁ হুম
কেউ দু পিস নিলে সেটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আমাদের সব কিছু দেওয়ার ব্যবস্থা আছে যে মানুষরা সেটাও যে শুধু নিয়েও খাক, ভালো করে খেতে পারে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এক পিস চিকেন খায় তাকে দেবেন?
হ্যাঁ এক পিস চিকেন হ্যাঁ নেয় তো, ওরকম নেয়।
মানে ধরুন মাছের থালি নিলে বললে এক পিস চিকেন লাগবে, তখন কত পিস পায়? তিরিশ টাকা।
তখন তিরিশ টাকা না হয়তো কুড়ি টাকা বা পঁচিশ টাকা এরকম।
আচ্ছা, মাটন থালি
আমাদের মাটনটা হয় না, হতো একদম শুরুর দিকে করেছিলাম।
মানে এইখান যেই জায়গাটা এখন রয়েছে হোটেলটা, এখানে মাটনের চাহিদা নেই, কারণ এখানে।
হ্যাঁ চাহিদা অতটা নেই, বেশিরভাগ হচ্ছে মাছে, মাছের চিকেনটাও আছে। চিকেনটা আস্তে আস্তে অনেকটা ডেভেলপ হচ্ছে। প্রথমে পাঁচশো চিকেন দিয়ে স্টার্টিং, আজ পর্যন্ত তিন কিলো পর্যন্ত স্টার্ট করে।
আচ্ছা, এই ছ মাসের মধ্যে স্টার্ট করেছেন, তখন চাল কত টাকা শুরু, চাল কতটা?
আমাদের চাল ছিল তখন সাত থেকে আট কিলো। হ্যাঁ হ্যাঁ এখন আমাদের ম্যাক্সিমাম সতেরো থেকে আঠেরো কিলো।
আচ্ছা, এখন কত চাল?
আজকে আমাদের এখনো পর্যন্ত আমি বলছি আপনাকে সকাল থেকে পাঁচ কিলো, এটা আমাদের ছ কিলো এগারো, এটা হচ্ছে তিন কিলো, এটা সাড়ে তিন কিলো, এগারো বারো তেরো চোদ্দো সাড়ে চোদ্দো।
বাবা, অনেক। হুম,
এখন আমাদের আরও তিন কিলো বসবে, রাত অবধি যাবে।
তা এখন অবধি রাত অবধি আপনার করবেন
রাতে আর তিন কিলো শেষ হলে আবার হয়তো রাতে হয়তো আবার হয়তো এক কিলো বসাতে হতে পারে।
দিয়েছে। আর এখানে একটুকুনো দেখি কি কি রয়েছে। এই হচ্ছে চারাপোনা, আর আবার হবে।
আপাতত এইটুকু, আবার সব রাতে হবে ঝোল। হ্যাঁ এটা হচ্ছে কাটা পোনা,
আর ওইটা? আচ্ছা আচ্ছা, কাতলা রাখেন?
এই যে
মানে আশি টাকা কাতলা থালি দিয়ে?
হ্যাঁ কাতলা আশি টাকা করে আমাদের, আশি টাকা করে থালি দিয়ে। সেটাতে গন্ধরাজ কাতলাও থাকে, কখনো কাতলা মাছের কালিয়াও থাকে।
বাবা,
আর আমরা যেহেতু আলাদাভাবে মাছেরও অনেক ধরনের ভ্যারাইটি হয়, সেইভাবে করার চেষ্টা করি।
হুম, বাবা বাবা, সব সাইজগুলো মাছের অনেক ভালো।
দই কাতলা হয়, সব আশি টাকা। এই যে হ্যাঁ এটা মাছের ডিমের ঝোল, এটা মাছের ডিম।
এটা কি ডিমের কি ঝোল নাকি? মাছের ডিমের? বাবা, কি বিশাল সাইজ তো। এগুলো কি বড়া রাখেন নাকি আবার?
বড়া ভাজা থাকে, কিন্তু ভাজা শেষ হয়ে গেলে আবার ঝোলে দিয়ে দিই।
ওটা কি দশ টাকা না পনেরো টাকা?
না পনেরো টাকা আর দু পিস তিরিশ টাকা।
হ্যাঁ,
আর ভাতের সাথে যাই হচ্ছে তোমার ষাট টাকা করে।
আচ্ছা, ষাট।
ডাল এখন তুলতে হবে, এই ডালটা শেষ।
সবজি এখন এইটুকু, আবার হবে।
এটা মিক্স সবজি,
হ্যাঁ, আর নিম বেগুন হয়েছিল সেটা শেষ হয়ে গেছে। এই হচ্ছে ভাজা চিকেন, এই এই অবধি আছে।
বাহ,
আর হ্যাঁ, আবার ডিম হচ্ছে ওই অবধি।
আবার হবে, বাহ। একটা ডিম থালিটা জিজ্ঞেস করলে বা ডিম থালিতে বলেছেন পঞ্চাশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি একটা দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছি আমি খুব লম্বা মানুষ, তো আমি তো ঢুকে অল্প আস্তে আস্তে তোমার দেখাতে হচ্ছে। এই মোটামুটি দেখিয়ে দিলাম যা রান্নাবান্না দেখছি একদম পয় পরিষ্কার, আর এখানে একদম ভালো করে রাখা রয়েছে। একদম তোমরা আসলে কিন্তু দারুণ খাওয়া দাওয়া হবে। বলে দিয়েছেন আপনি সকাল ছটা থেকে রাত এগারোটা অবধি।
হ্যাঁ, এগারোটা অবধি প্রত্যেক দিন।
আচ্ছা, প্রতিদিন খোলা থাকে নাকি?
এবারে কোনো অকেশন ধরুন যে আমাদের পারিবারিক অনুষ্ঠান থাকে, হয়তো সেই সময় বন্ধ থাকবে থাকতে
হুম, বন্ধ থাকতে পারে। মোটামুটি আসার আগে আমি এটুকুনি বলবো, কেন আমার ভিডিও ছাড়তে যদি লেট হয় বা আমার মনে হয় না লেট হবে, তাড়াতাড়ি ছাড়বো। তো যারা যারা আসতে চাইছো আগের দিয়ে বলে দিই, যদি আমি জামাই ষষ্ঠীর আগে ভিডিও ছাড়ছি, জামাই ষষ্ঠীর দিন আসবে না, আর তারপরে
সোমবার মানে জামাই ষষ্ঠী এক তারিখ আর দু তারিখ বন্ধ থাকবে।
এক দুই বন্ধ থাকবে, ব্যাস ঠিক আছে। তো এক দুই তারিখের আগে যদি আমার ভিডিও দেখছো, এক আর দুই আসবে না, তারপরে তিন তারিখের পর থেকে যখনই আসবে একটা ফোন করে নিয়ে অবশ্যই আসবে।
চার পাঁচজন এসে গেছে, এসে গেছে।
চার পাঁচজন এসে গেছে, যাই হোক, তো চার পাঁচজন এসছে, তো মোটামুটি আস্তে আস্তে দিদি মনে হচ্ছে প্রচারে এসেছে। তো আশা করি সোশ্যাল মিডিয়ায় দিদিকেও আমরা তুলে ধরবো। পারিবারিক হোটেল বলেই আপনারা কম টাকায় দিতে পারছেন, কারিগর রাখলে তো মনে হয় পারতেনই না।
না সেটা তো এবারে দেখো, একটা সময় পর হয়তো রাখতে হবে, নিজেরাও কত খাটবো, হয়তো রাখতে হবে, কিন্তু এমনভাবে এমন কাউকে রাখতে হবে যাতে কি আমার সাথে তাদের খাবারের কোয়ালিটিটা যেন ম্যাচ করে, মানে হয়ে গেলেই কাস্টমার এ হবে।
হ্যাঁ তাই তো, ম্যাচ করে। হ্যাঁ, কেন কি টেস্ট একটু আলাদা হয়ে গেলে তখনই বলবেই। হ্যাঁ, কেন টেস্ট।
হ্যাঁ,
যারা যারা দেখছে ভিডিওর মাধ্যমে দর্শককে কি বলবেন?
বলবো আপনারা সবাই আসুন, প্রত্যেকের ভালো লাগবে, এইটুখানি গ্যারান্টি দিতে পারি। ভালো মন্দ সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে। আসুন, বসুন, আপনাদের সাথে সবার সাথে আসলে পরেই দেখা সাক্ষাৎ কথাবার্তা সবকিছু আপনাদের সাথে এখানে আসলেই হবে।
আজকে ইচ্ছা ছিল যে মাংস ভাত খাবো, তো দিদি বলছে সত্তর টাকায় মাংস ভাত। আমি তো ভেবেছিলাম নব্বই একশো টাকা হয়ে যাবে, সত্তর টাকায় মাংস ভাত নাকি দিচ্ছে। তো চলো আজকে মাংস খাবো। তোমরা আসলে রকমারি মাছ কিন্তু পেয়ে যাবে, এখানে এসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। ঠিক আছে দিদি, অসংখ্য ধন্যবাদ।
ঠিক।
ঠিক আছে, তো চলো আজকে যেই স্টেশনের সামনে রয়েছি বললেই চমকে যাবে, কিন্তু এই স্টেশনে এসে কিছুদিন আগে, মানে কিছুদিন না অনেকদিন হয়েছে আগে এসে কিন্তু ভিডিও করেছিলাম, স্টেশনে না একটু রাস্তায় গিয়ে করেছিলাম। আজকে কিন্তু মামের হেসেলে এসে কিন্তু খাওয়া দাওয়া করছি কিন্তু একদম স্টেশনের গায়ে। তো এই হচ্ছে থালি, জিরে কাঠি রাইস, এই হচ্ছে দেখতে পাচ্ছ। আর এর মনে মোটে কোয়ান্টিটি অনেকটাই আছে, এক্সট্রা রাইস লাগলে মাত্র পাঁচ টাকা লাগবে, ব্যাস। আমার যেমন হচ্ছে এই কোয়ান্টিটিতে মোটামুটি পেট ভরবে, যদি লাগে পাঁচ টাকার রাইস তোমরা কিন্তু নিতে পারো, হয়ে যাবে। আর অনেক কিছু আইটেম কিন্তু আমরা পাচ্ছি, দু রকমের সবজি, মানে একটা ভাজা একটা সবজি, মানে ওইটা দু রকমই ধরো, ডাল ভাত চার রকম হলো, চাটনি পাঁপড় মিলিয়ে ছ রকমের আইটেম। আজকে পাঁপড় শেষ হয়ে গেছে, ভাজতে হবে। আমি বললাম থাক দরকার নেই, অল্প চাটনি পড়েছিল, চাটনিও শেষ, আবার হবে, সব রিপিট, সব রান্না হতেই থাকবে। রাত এগারোটা অবধি, মানে এগারোটা অবধি রাত, বুঝতে পারছো, রান্না হতে থাকবে। আমি তোমরা আসলে পঁয়ত্রিশ টাকায় ছ রকমের আইটেম দিয়ে, লেবু লঙ্কা পেঁয়াজটা বাদ দিলাম না তো ওটা সাত রকম হয়ে যাবে, ছ রকমের আইটেম দিয়ে আমি বললাম তোমরা থালিটা পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ টাকা। চলো আমি একদম ডাল দিয়ে একদম ভালো করে একদম মাখিয়ে দিলাম মামের হেসেলে বসে। চলো ভাত দিয়ে ডাল দিয়ে মেখে নিলাম, চলো স্টার্ট করা যাক।
বাহ, খুব ভালো লাগছে, রাইসের কোয়ালিটিটাও খুব ভালো।
ওখান থেকে না কাটতে পারবে কিলো দুই
আলু পোস্ত হয়েছে, পঁয়ত্রিশ টাকা আলু পোস্ত পেয়ে যাচ্ছে, বুঝতে পারছো?
তাহলে কি আর কি কোনোদিন আমি আসিনি, কোনোদিন আসিনি।
আলাদা আলাদা রান্না পেয়ে যাবে। দেখো কপাল ভালো থাকলে পোস্ত পেয়ে যাবে। আলু পোস্ত দিয়ে থালি পঁয়ত্রিশ টাকা পাবে না, কপাল ভালো পাওয়া যাচ্ছে। তার মানে কখন কি পেয়ে যাবে কোনো ঠিক নেই। প্রচুর জোরে বৃষ্টি পড়ছে কিন্তু। এবার রিপিট, ওই একবার দিয়ে দেবে না, লাগলে ডাল সবজি একটু নিতে পারো।
না চল্লিশ চল্লিশ
আলু পোস্ত দিয়ে পঁয়ত্রিশ টাকার থালি দারুণ লাগে।
কত টাকা না
এবার হচ্ছে মিক্স সবজি আছে, ডাটা টাটা দিয়ে একদম কুমড়ো দিয়ে মিক্স সবজি।
আমার গরম হয়েছে।
বাহ, আমার তো ডাল দিয়ে খেয়ে নিলাম। ও তোমাদের তো আবার দেখাতে হবে, আরেকবার কি দেয় তো, দাঁড়াও অপেক্ষা করো। আচ্ছা দেখো ডাল চাইলাম, অনেকটাই দিয়ে ফেলেছে, ভুল করে পড়ে গেছে অনেকটাই ডাল। দেখো ডাল চাইলাম, দেখো সবজি আমার আছে, আমি কেন নিতে যাবো, ওই জন্যই বলছি যদি তোমাদের লাগে নষ্ট না করে ডাল সবজি একবার চাইবে দিয়ে দেবে। দেখতে পাচ্ছ একদম পুরো গাঢ় চিকেনের ঝোল রয়েছে, মানে একদম জল না, ঠিক আছে, পুরো গাঢ় রয়েছে। আর আমরা বাঙালি, আমাদের আলু না হলে চলে না, তো চিকেনের সাথে আলুটা কিন্তু অনেক জায়গায় দেয় না, শুধু চিকেন করা হয়, কিন্তু এখানে কিন্তু চিকেনের সাথে আলু পাবেই, ঠিক আছে। তো যাই হোক, আপাতত একটু অফ আছে বাংলাদেশি কোনো খাবার দাবার। যদি তোমাদের কপাল ভালো থাকে, দিদি বললো মাঝে মধ্যে একটু বাংলাদেশি স্টাইলে কোনো খাবার হয়, যদি হয় তাহলে তোমরা কিন্তু কলকাতায় বসে ঢাকা বরিশাল সেই বাংলাদেশের কিন্তু স্টাইলের খাবার দাবার কিন্তু পেয়ে যাবে। আমি অতটা আন্দাজ নেই, ওই ষাট সত্তর গ্রাম হবে, ঠিক আছে। ভালোই পিস রয়েছে, দু পিস চিকেন, এই দেখো ষাট সত্তর গ্রাম হবে, অনেকটাই ভাত। আমি ভাবলাম অল্প দেবে, অনেকটাই ভাত, বুঝতে পারছো? ঝোল লাগলে আবার দেবে, ওইটা ভেবো না বাবা। আলু তো পুরো সফট, এ দেখো ভালো গলে গেছে কিন্তু। আপনাদের কি আবার এমনি গ্যাসে হয় না কাঠের জালে হয়?
কয়লা।
কয়লায়, কয়লায় রান্না হয়। মাংস দেখো তো ফুলে ফুলে চলে আসছে, ভালোই কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছ সেদ্ধ হয়েছে। আলুটা পেয়ে গেছে, এটাই ভালো। আমার একটু মাংসের সাথে আলুটা দরকার হয়, আলু দিয়ে আমার মাংসটা কিন্তু আমার জমে। চিকেন দিয়ে খাওয়া যাক, বাইরে বৃষ্টি পড়ছে, একটা ঠান্ডা ওয়েদার আছে, ভালোই লাগবে। বাহ, আলু মুখে গিয়ে মেল্ট, এত সুন্দর আলুটা সেদ্ধ হয়েছে। আপাতত নিয়ে নিয়েছি, একটুকুনো চাটনি ছিল, দিদি বললাম দিতে, জাস্ট একটু টাচ দিয়ে দিই, কেন আবার আমি খাবো এগুলো শেষ করে। বাহ, চাটনি যেরকম খেতে হয় সেরকমই। চলো খাবার দাবারটা শেষ করে তারপর লোকেশনটা বলে দেবো যে কোথায় আছে এই maameyerhensel। তোমাদেরকে লোকেশনটা বলে দিই। এই আমি আজকে দাঁড়িয়ে রয়েছি গড়িয়া স্টেশনের বুকে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ গড়িয়া, এই রাস্তাটা চলে গেছে শিয়ালদার দিকে, এই রাস্তাটা চলে গেছে একদম লক্ষ্মীকান্তপুর, নামখানা, ডায়মন্ড, ঠিক আছে। এই রাস্তা চলে গেছে ক্যানিং।
ঠিক আছে। যদি তোমরা শিয়ালদাহ থেকে আসো তাহলে ডায়মন্ড বজবজ ট্রেন বাদ দিয়ে বাদ বাকি সব ট্রেন ধরবে, ধরে কিন্তু তোমরা গড়িয়া স্টেশনে নামবে। শিয়ালদা থেকে উঠলে পেছনের দিকে উঠবে, পেছনের দিকে উঠলে কি ওই দিকটা নামাবে, জাস্ট নেবে ওইখান থেকে এদিকে আসবে। এদিকে আসলেই কিন্তু দেখতে পাচ্ছ এখানেই মামের হেসেল আছে, এটা একটু খুলে গেছে বৃষ্টি পড়েছে বলে। এখানে মামের হেসেল আছে, এইখান থেকে যে নামার জায়গা, এই সামনে আসলেই মামের হেসেল তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। এছাড়া যদি তোমরা ক্যানিং, নামখানা, ডায়মন্ড হারবার দিয়ে যদি আসো তাহলে তোমরা সামনের দিকে উঠবে। সামনের দিকে উঠলে একদম সামনে এখানটা উঠবে, নামবে, এখান থেকে জাস্ট নেবে, একটু পিছনের দিকে আসবে। এই যে এরকম দেখতে পাচ্ছ নিচে নামার জায়গা, এখানে একটা গাছ রয়েছে, অশ্বত্থ গাছ না গাছ রয়েছে, এই গাছের পাশ থেকে যে নামার জায়গা, এই এইদিকে ঘুরলেই মামের হেসেল কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া মেট্রো স্টেশন যদি কাছাকাছি বলি, মেট্রো স্টেশন তো মোটামুটি ওই নিউ গড়িয়া রয়েছে, ঠিক আছে, নিউ গড়িয়া মেট্রো স্টেশন রয়েছে। নিউ গড়িয়া তোমরা যদি আসো সেখান থেকে নিউ গড়িয়া মেট্রো স্টেশন মানে ওটা কবি সুভাষ, কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে বেরিয়ে জাস্ট ট্রেন ধরে এখানটা আসতে পারবে। এছাড়া ট্রেনে করে আসলে গড়িয়া স্টেশন মাথায় রাখবে, গড়িয়া স্টেশন যদি তোমরা কোনো বাস ধরে ট্রান্সপোর্ট ধরে আসো, গড়িয়া স্টেশন দিয়ে মেন রোডে নামবে, মেন রোড থেকে গড়িয়া স্টেশনে বলে যেখানে নামাবে রাস্তাতে, সেখান থেকে স্টেশনের ওপর উঠবে, স্টেশনের ওপর উঠলে এই হচ্ছে শিয়ালদার দিকে মুখ করে নিচে নেবেই কিন্তু মামের হেসেল কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা এন্ড করবো, খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেল, পেট ভর্তি। কি বলো, পাঁচ টাকার ভাত আমি ভাবতে পারিনি যে এতটা পরিমাণ দেবে। পাঁচ টাকার ভাত আমরা যেরকম দেখেছি তার থেকে কিন্তু পাঁচ টাকার ভাতের পরিমাণ কিন্তু অনেকটাই বেশি ছিল, যার কারণে অবস্থা খারাপ, পেট প্রচণ্ড ভর্তি হয়ে গেছে। তো পঁয়ত্রিশ টাকায় সবজি ভাত যে আন্দাজে হয় সেই আন্দাজ থেকে একটু ভাতের পরিমাণটা বেশি দেখলাম অন্য জায়গার থেকে, এবং রাইস কিন্তু জিরাকাঠি রাইস, যার কারণে কিন্তু রাইসের টেস্টটা ভালো ছিল। রিভিউ যদি বলি, আজকে সবজি ভাত পাঁপড়টা বাদ দিয়ে সবকটাই পেয়েছি, ভাত ডাল মিক্স সবজি, এবং পেলাম আলু পোস্ত মাত্র পঁয়ত্রিশ টাকার ভেতরে। হ্যাঁ, পোস্ত দিয়ে অনেক রকম আইটেম নাকি দিদি করে, দেখালো আমাকে পোস্তটা, কোয়ালিটির পোস্ত ইউজ করে, ঠিক আছে। তো তোমরা যদি আসো পোস্তরও আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে। এটা ভাবা যায় না, পঁয়ত্রিশ টাকা থালিতে পোস্ত দেবে, পোস্তর আইটেম, কখনো পটল পোস্ত, কখনো বেগুন পোস্ত, কখনো আলু পোস্ত, ভাগ্যে থাকলে কিন্তু পঁয়ত্রিশ টাকা সবজি ভাতে কিন্তু পেয়ে যাবে। সেটা কিন্তু সচরাচর পোস্ত দিয়ে, পোস্তর কোনো আইটেম সেটা পঁয়ত্রিশ টাকা সবজি ভাতে পাওয়া যায় না, সেটা কিন্তু পেয়ে যাবে। আজকে আমি পেলাম আলু পোস্ত, মিক্স সবজি পেলাম, ডাল ভাত আর চাটনি পেলাম, পাঁপড় পাইনি, পাঁপড় শেষ হয়ে গেছে। তো আপাতত ছ পদের আর লেবু লঙ্কা পেঁয়াজ বাদ দিলে ছ পদের আইটেম দিয়ে পঁয়ত্রিশ টাকায় সবজি ভাত, মামের হেসেল। মিতালিদি মাত্র চব্বিশ বছর বয়স, চব্বিশ বছর বয়সে মায়ের সাথে একজোট হয়ে মা মেয়ের হেসেল চালাচ্ছে। আশা করব ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে। প্রত্যেকটা দিদিদের আমরা যেরকম তুলে ধরছি, আশা রাখবো তোমরা কিন্তু এই ভিডিওটা প্রচুর শেয়ার করবে, এবং যারা যারা আসতে পারছো এসে একটিবার মামের হেসেলে খাবার দাবার খেয়ে যাও। এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে, অবশ্যই মামের হেসেলে খাওয়া দাওয়া করে আমাদের আমাকে জানাতে হবে যে কেমন লাগলো না লাগলো। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে।
যাক, নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি, আবার ঘোরাফেরা যাই আসবে এই চ্যানেলে কিন্তু চমকদার চলে আসবে। চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।